একদম কালার পুরো ঝাক্কাস কালার এসেছে। এই যে বন্ধুরা, আজকে চলে আসলাম কুডুদের বাড়ি। এই যে কুডুদের বাড়ির একটা দেশি হাঁস, সেটা দিয়ে আজকে তোমাদের রেসিপি করে দেখাবো। এই যে আরো মুরগি টুরগি আছে, দেখো কুডু হচ্ছে হাঁসের ব্যবসাদার,
এই যে বন্ধুরা, ওই যে আরো সাদা হাঁস আছে। তা আজকে আমরা দেশি হাঁসটা দিয়েই, অমিত বললো দেশি হাঁসই ভালো হবে না মনে হয়।
বিশাল টেস্টি। বিলে ছাড়া হাঁস তো, এই যে আমাদের এই পাশে বিল আছে,
এই যে ওই সামনে বিল ছাড়া হাঁস, এই সাদা করা থাক, পরে আবার দেখাবো সাদাগুলো। এই যে বন্ধুরা আমাদের, এই যে আমাদের পায়রা দেখো, এগুলো হচ্ছে রেচার পায়রা বন্ধুরা, অনেক দাম।
আমরা শুয়োরের দিয়ে দেবেন
আর এইদিকে রয়েছে বন্ধুরা আমাদের বড় মাল, এই যে দেখো বন্ধুরা বড় মাল খাতে চলে এসে।
বড় মাছ
এই হাঁস দিলি বন্ধুরা এক সেকেন্ডে খাই নেবে। ঠিক আছে বন্ধু, কালার দেখো কাটার, ওই দেখো বন্ধুরা করে কি দেখো, খাই নেবে বন্ধুরা হাঁস দিলে।
খাই নেবে।
কালার দেখছো বন্ধুরা, পিঙ্ক কালার।
এইগুলো তো রেসিপি দেওয়া হবে।
এই যে বন্ধুরা আমাদের শামুক খয় আসলে, এই দেখো শামুক এনে রয়েছে
এই যে এই দেখো, এটা হচ্ছে বড় মাল, এটা হচ্ছে 3 কেজি ওয়েট। এই দেখো, এটা রেসিপিও দেওয়া হবে। এই যে আমাদের হাঁস ছাড়ানোর প্রক্রিয়া চলছে এখন। হাঁসটায় তেল হয়েছে, বিশাল তেল হয়েছে, এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো চামড়াটা মোটা হয়ে রয়েছে,
একদম।
পারফেক্ট খাওয়ার জন্য। এখন একদম ছুলতে এই যে আধ ঘন্টা লেগে গেল পুরো।
বন্ধুরা এই যে বড় বড় ডিম হয়েছে দুটো,
আজকের ডিম আর কালকের ডিম। এই দেখো, এইমাত্র ডিম পাড়ালো একটা হাঁসে কুটুতে। এই যে এটা হচ্ছে বাবা ডিম, এর উপরে যে ক্যালসিয়ামের পথটা জমেনি এখনো, এইখান দিয়ে বেরিয়ে গেছে, চাপ লেগে গেছে, এই যে পুরো নরম।
এই যে নরম।
দেখেছো কিনা কমেন্টে বলো কেউ। যে আমাদের মশলা কাটার প্রস্তুতি চলছে এখন। এর ভিতর রয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, আদা, আর এই পাশে হচ্ছে আলু কেটে নেওয়া হয়েছে ভালো করে। এখন এটাকে পেশাই করে নেবো মিক্সচার। এই যে আমাদের হাঁসের মাংস কাটা রেডি। দেখো ওইটুক হাঁসে করতে গেলে 1 কেজি 300 গ্রাম মাংস হয়েছে, পুরো একদম মাংসের কোয়ালিটি এ ক্লাস মাংসের কোয়ালিটি, পুরো লাল লাল লাল। আর এই যে দুটো ডিম রয়েছে। মাংসের মধ্যে প্রথম লবণ আর একটু হলুদ দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। মধ্যে প্রথম একটু সরিষার তেল দিয়ে নিলাম। এই যে যে বাবা ডিমটা দেখাইছিলাম সেটা হচ্ছে এখন ভেজে নেবো। এই দেখো, এটা হচ্ছে হাঁসের ডিম, নতুন হাঁসের ডিম পাড়াচ্ছে, যে ক্যালসিয়ামের অভাব আছে ডিমটা এরকম হয়ে গেছে। এখন এর ভিতরে একটু হালকা করে একটু লবণ দিতে হবে। প্রথম একটু তেল দিয়ে নিলাম। এটা হচ্ছে লোহার কড়াই, এটা হচ্ছে স্বাদ বৃদ্ধি করে বিশাল পরিমাণে। আর এই লোহার কড়াই থেকে যে সময় হিট হয় সেই সময় এফি বেরোয়, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যেটাকে আমরা লোহা বলি। এই যে এখন দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে নিলাম হলো।
এই যে এবারে জিরে দিয়ে নেওয়া হলো। এই যে আমাদের তৈরি করে রাখা মশলা, আদা রসুন জিরের পেস্ট, এই যে মশলাটাকে এখন ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে কিছুটা মশলা আছে মাংস ম্যারিনেট করার জন্য এখানে রাখা হয়েছে, এখন এটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে 10 মিনিট রাখলেই মাংসটা একটু ভিতরে মশলাটা ঢুকে যাবে। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মাংস দিয়ে ভালো করে এখন নাড়িয়ে নেওয়া হচ্ছে মশলার সাথে। এই যে আলুর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে মশলাটাকে ভালো করে মিশিয়ে একটু জাল দিয়ে নিচ্ছে। এটাকে ভালো করে ঢেকে কষিয়ে দিতে হবে যাতে মাংসটা একটু নরম হয়ে যায়। মিনিট জাল হয়ে গেছে, এখন এর ভিতরে আলুগুলো দিয়ে নিলাম, মশলা মাখানো আলু। এই যে আলু দিয়ে আবার ঢেকে দিতে হবে। এরপরে এই যে মাংসের থেকে এখন জল ছেড়ে দিয়েছে, এটা এখন ভালো করে জল যতক্ষণ না টানছে ততক্ষণ নিচে দিয়ে কাঠের আগুনে জাল দিয়েই যেতে হবে। এই দেখো মাংসগুলোর ওই যে নিচে দিয়ে জল ছেড়ে দিয়েছে সব। অনেকক্ষণ কষানো হয়ে গেছে, তারপরে এখনও জল কমেনি। দেখো কষানো হয়েই যাচ্ছে, প্রায় কমপ্লিট। মাংস কষানো রেডি। এখন এর মধ্যে ওই যে পাশে গরম জল হচ্ছিলো, সেই গরম জলটা দিয়ে নেওয়া হবে। এখন জল দিয়ে নেওয়া হচ্ছে গরম জল, কারণ ঠান্ডা জল দিলে আবার জাল উঠতে অনেক টাইম লাগবে, ওই জন্য পাশেই গরম জল করা হচ্ছিলো, সেটাই দিয়ে নেওয়া হচ্ছে এখন। এই যে জাল উঠেও গেছে, গরম জল তো, যার জন্য জল গরম হওয়ার টাইম লাগলো না, একদম জাল উঠে গেছে। জল দেওয়া কমপ্লিট সমস্ত। এখন এটাকে ভালো করে ঢেকে দেবো। এই যে ঢেকে দেওয়া হচ্ছে এখন। মাংস জাল উঠে গেছে পুরো একদম, আর ঝোলটা আস্তে আস্তে টানছে আর মাংসটা সেদ্ধ হচ্ছে। ওই যে কাঠের আগুনে তৈরি হচ্ছে আমাদের হাঁসের মাংস, এর টেস্ট অন্য জায়গায় আর পাওয়া যাবে না। এই যে ঝোল অনেকটা টেনে গেছে। এই যে হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে শিলে বাটা হয়েছে, এটাকে নামানোর আগে দেওয়া হবে। প্রায় তৈরি, এখন এই গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ধুমোর জন্য অতটা ভালো দেখা যাচ্ছে না। এই যে কাঠের উনুনে আমাদের হাঁসের মাংস প্রায় তৈরি, আর একটু জাল দিলেই তৈরি হয়ে যাবে। ওটা একটু কম গলেছিল, যার জন্য একটু দুটো সিটি মেরে নেবো। তারপরে দেখো এই যে মাংসের অবস্থা কেমন, এই যে মাংস এখন গলে গেছে, আর এই যে হালকা হালকা জাল উঠছে, কেবলই নামানো হলো। একদম কালার পুরো ঝাক্কাস কালার এসেছে। আমাদের গামলায় নামানো হয়ে গেছে মাংস, এখন পরিবেশন করা হবে। এই যে ভাত রয়েছে, শসা রয়েছে, খেয়ে আমরা তাকে বলছি যে কেমন কি হয়েছে। বসে গেছি, এখন তোমাদের রিভিউ দিচ্ছি। এই যে লেগ পিস পুরো একদম গলে গেছে, ধুমো উঠছে। খেয়ে বলছি কেমন লাগা। সেই স্বাদ, সেই স্বাদ একদম।